লা ইলাহা, তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো, ধরার যে জন তাকে ধরো, ধরার যে জন তাকে ধরো, তোমার হাতে সবই আল্লাহ। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলিহি ওয়া আসহাবিহি ওয়া মাহু আজমাইন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম। বেলা যেদিন শেষ হইবে, বিদায় পালকি সামনে আসবে, বেলা যেদিন শেষ হইবে, বিদায় পালকি সামনে আসবে, কেউ না তোমায় ধরে রাখবে, একাকী যাবে সেদিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি। সুবহানাল্লাহ। সুম্মা জালাসা, ওই ব্যক্তিটা বসে বসে গেলেন। এরপরে তৃতীয় আরেকজন ব্যক্তি আসলেন, আসার পরে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই তৃতীয় ব্যক্তিটা আরেকটা শব্দ বাড়াইছে। আল্লাহর নবী বলেন সালাসুনা, ওই ব্যক্তির আমল নামার মধ্যে তৃতীয় যে সালাম দিয়েছেন ওই ব্যক্তির আমল নামার মধ্যে তিরিশটা নেকি লেখা হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আমরা বলি কিনা সালাম দিলে চল্লিশটা নেকি পাওয়া যায়, কিন্তু পুরা সালামটা দিলে চল্লিশ নেকি। যদি এতটুকু বলেন আসসালামু আলাইকুম শুধু দশ নেকি, কত নেকি? এই হাদিস শরীফ থেকে আমরা জানতে পারলাম আপনি শব্দগুলো যত বাড়াইবেন আপনার আমল নামার মধ্যে সওয়াবও বাড়তে থাকবে। বলেন সুবহানাল্লাহ। তৃতীয় ব্যক্তি বসে গেলেন। চতুর্থ ব্যক্তি আসলেন, আসার পরে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।
আরেকটা শব্দ বাড়াইছেন। আল্লাহর নবী বলেন আর বাউনা, এই ব্যক্তির আমলনামার মধ্যে চল্লিশটা নেকি লেখা হয়ে গেছে। পরে সুবহানাল্লাহ। এখন সালামটা কিভাবে দিবেন? পাঁচ দুই তিন মিনিটের শেষ করে দিচ্ছি। আল্লাহর নবী অন্য হাদিস শরীফের মধ্যে বলেন, তোমরা যখন গাড়িতে চলাচল করবে, অর্থাৎ বা কোনো উটের উপরে বা কোনো ঘোড়ার উপরে তোমরা সওয়ার করবে, সাওয়ারি ব্যক্তি রাস্তা যে ব্যক্তিটা হাঁটতেছে, হাঁটা ব্যক্তিকে সালাম দিবে। কাকে? যে গাড়িতে আছে, যে উটের উপরে আছে, যে ঘোড়ার উপরে আছে, ওই সাওয়ারি ব্যক্তি রাস্তা হাঁটা ব্যক্তিকে সালাম দিবে। সুবহানাল্লাহ। এরপরে অল্প সংখ্যক লোক বেশি সংখ্যক লোককে সালাম দিবে। আল কালিলু আলাল কাসিরা কাসিরুন, অল্প সংখ্যক লোক বেশি সংখ্যক লোককে কি করবে? সালাম দিবে। আস-সাগীরু আলাল কাবীর, ছোটরা বড়দেরকে সালাম দিবেন। এখানে প্রশ্ন করতে পারেন, হুজুর ছোট বড় সবাইকে সালাম দেওয়া যায়, এটা কি বললেন? আল্লাহ নবী যে রাস্তা দিয়ে যাচ্ছেন, দেখছেন ছোট ছেলেরা খেলাধুলা করতেছে। আল্লাহ নবীজি ছোট সন্তানদেরকে, ছেলেদেরকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাহাবীরা বললেন, হুজুর আপনি হাদিস শরীফের হাদিস শরীফ বলেছেন একরকম, এখানে আরেক ধরনের কাজ করছেন, এটার কারণ কি? আপনি বলেছেন আপনি বলেছেন ছোটরা বড়দেরকে সালাম দিবে, এখন আপনি নবী দেখে ছোট সন্তানদেরকে সালাম দিয়ে দিলেন। পরে সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, সাহাবী আমি এই জন্যই ছোটদেরকে সালাম দিছি, তারা আমি নবী থেকে সালামটা শিখছে, শিখার পরে তারা বড়দেরকে সালাম দিবে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, আমি হচ্ছি আমি হচ্ছি শিক্ষক, আমি যদি তোমাদেরকে শিক্ষা না দিই কে তোমাদেরকে শিক্ষা দিবে? আমি তাদেরকে সালামটা শিক্ষা দেওয়ার জন্য আমি নবী তাদেরকে ছোট বাচ্চাদেরকে সালাম দিছি, যেন তারা সালামটা শিক্ষা গ্রহণ করার পরে বড়দেরকে সালাম দেয়। বলে সুবহানাল্লাহ। তারা হাজিরিন, তাহলে আমি সময় নষ্ট করছি না। আমরা এই সালামের দরকার আছে না নাই? সুন্দর করে সালাম দেওয়ার দরকার আছে না নাই? আল্লাহ নবী বলেন, ওই ব্যক্তিটাই হলো একেবারে নিরহংকার, যে ব্যক্তি সবার আগে আগে সালাম দিয়ে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ নবী কি বলেন? আর যে সালামের আশায় থাকে যে ওই ব্যক্তিটা আমাকে আগে সালাম দিবে, ওই ব্যক্তিটা সবচাইতে বড় অহংকারী। ঠিক কিনা বলেন? আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি নিরহংকার ভাবে নিজেকে ছোট মনে করে মানুষদেরকে সালাম দিবে, এই ব্যক্তিটাকে আল্লাহ কিয়ামতের ময়দানের দিন সকলের আগে একেবারে আল্লাহর রহমতের ছায়ার ভিতরে জায়গা করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর রহমতের ছায়ার দরকার আছে না নাই? তাহলে সালাম দেওয়ার দরকার আসেনি? আপনারা যখন ঘরে প্রবেশ করবেন সালাম দিবেন, দিবেন তো ইনশাআল্লাহ। আবার বের হয়ে আসার সময় সালাম দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন এই সালামের প্রচার প্রসার করার তৌফিক দান করে, সকল বলি আমিন। আমরা যেন মানুষদেরকে সুন্দর করে সালাম দিই, নিজেকে নিরহংকার মনে করতে পারি, আল্লাহর কাছে পরিচয় তুলে ধরতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।